মরিচগুলো একটু জাল নাই। ভর্তাতে পাতাকপি দিয়ে মাখছি, ভালোই লাগতেছে। আর এমন জবজবা করছি, পাতাকপি জন্মে নেওয়া নিছি।
আজকে আমার ভীষণ পছন্দের একটি খাবার পাতাকপি ভাজি, আমার কাছে খুব ভালো লাগে পাতাকপি ভাজি।
ওই কি? ওই কার? হ্যাঁ? ওই কার?
আমার কই
কয় বলতাম না। ডিম ডিম কো? হ্যাঁ, ডিমটা বাজু।
এতদিনে জানলাম মানুষে গজ গজ করে কি কাঁচামরিচ চাবাই খায়। হুম হুম মরিচের কোনো জাল নাই। কেমন একটা গন্ধ খায়, গাছে গন্ধ, একটু জাল না। মরিচ মরিচও না, মরিচের জাতও না, খাওয়ার মজাই আলাদা। সাথে আবার ভর্তাও আনছি। এটা হচ্ছে মাছের ভর্তা, এটা হচ্ছে গুড়া মাছের চচ্চড়ি, ওরই হচ্ছে পাতাকপি ভাজি। তার আগে গুড়া মাছের চচ্চড়িটা খাইয়া নই, তারপরে হলো ওইগুলো দিয়ে মাইককে সব এক নগে মেরে দিব। নাবড়া জাবড়া করে পাক করে <clears throat> নাবড়া জাবড়া করে মাইককে খাইলে অবশ্য ভাতটা বেশি মজা লাগে। আর গুড়া মাছের তরকারি দিয়ে সব দিয়ে মিশাইয়া যদি মাখি তাহলে লাস্টে নিগুন দাইব। এদিকে আগে গুড়া মাছের চচ্চড়ি দিয়ে খাইয়ে নিলাম। এই শীতের মধ্যে গুড়া মাছের চচ্চড়ি আর পাতাকপি ভাজি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
না, মরিচগুলো একটু জাল নাই।
ভর্তাতে পাতাকপি দিয়ে মাখছি, ভালোই লাগতেছে। আর এমন জবজবা করছি, পাতাকপি জন্মে নেওয়া নিছি।